এগুলো বলতে বলতে অনেক রেডি হয়ে যাবে। আমি বারোটা পর্যন্ত কথা বলেছিলাম, এরপরে তো আর আমি এত লম্বা চড়া আলোচনা আমি করতে হ্যাঁ হ্যাঁ ভাই বলেন। হুম।
আল্লামা সাঈদী তুমি মরণী, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না ঠিক? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়েন আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণী, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আয় আল্লাহ, আল্লামা সাঈদীর কবর তুমি জান্নাতের উচ্চ মাকাম বানায় দাও, বলেন আমিন। আয় আল্লাহ, আমাদেরকেও তুমি শহীদের মরণ দিয়ে দিও, বলেন আমিন।
শহীদের মরণের চাইতে সুন্দর কোনো মরণ আর নাই। এই জন্য আমরাও শহীদের মৃত্যুর জন্য দোয়া করব। আল্লাহ আমাদেরকে তুমি শহীদের মৃত্যু দিও, বলেন আমিন। যেই মরণ বরণ করলে পরে কবরে মুনকার নাকির আসে না, বিনা হিসাবে জান্নাত। আল্লাহ সেই মরণে আমাদেরকে তুমি দিও, বলেন আমিন। এখনই মোনাজাত হবে, রাত অনেক গভীর হয়ে গেছে, সাড়ে বারোটার উপরে বেজে গেছে। আর কি দিছে না ভাই?
আসসালামু আলাইকুম।